হাই এভিয়ন আশা করি তোমরা সবাই ভালো আছো আবারও তোমাদের মাঝে নিয়ে আসলাম নেক্সট লেটার এন দিয়ে নতুন একটি শব্দ গঠন ও সুন্দর একটি চিত্র অঙ্কন তো চলো বন্ধুরা শুরু করা যাক আমরা একটি শব্দ লিখব যেমন এন এন ফর নোস সেই সাথে তোমাদের একটি চিত্র অঙ্কন করে দেখাবো শেষ পর্যন্ত সাথে থাকবে তোমরা যারা ছবি অঙ্কন করতে আগ্রহী তো তোমাদের জন্য বারবার একটি কথা বলি ছবি আঁকতে তিনটা জিনিসের প্রয়োজন যেমন প্র্যাকটিস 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 এক কথায় প্র্যাকটিস প্র্যাকটিস প্রাকটিস প্র্যাকটিস অর্থাৎ অনুশীলনের বিকল্প কিছু নেই তোমাদের আজকের গুরুত্বপূর্ণ এই ক্লাসটি তোমাদের হোমওয়ার্ক তো তোমরা এই চিত্রটি বাসায় কম পক্ষে এক ঘন্টা বা তার বেশি সময় ধরে অনুশীলন করবা আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা